শুভ বিকেলের শুভেচ্ছা জানাই সকলকে। আমি আমার ছোট্ট মিনি ব্লগটা শুরু করে দিলাম। আজকের ভিডিওগুলো অনেকদিন আগের থেকেই করে রাখা ছিল। আজকের এই ব্লগটা স্পেশালি ফাদার্স ডে যেদিন ছিল সেদিনকার কিছু ভিডিও নিয়েই আজকের মিনি ব্লগটা। তো সবাই দেখতে থাকো, আর খুব ভালো লাগে তোমরা কমেন্ট করো। Thank you so much সবাইকে। এটা ছিল সকালে সকালে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম ঠাকুরকে সুন্দর করে। তারপরে সন্ধ্যাবেলায় গেছিলাম সন্ধ্যা দিতে। সন্ধ্যা দিতে যখন গেছিলাম তখন খুব একটা বৃষ্টি কিছু ছিল না, তবে হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। সন্ধ্যা দেওয়ার পরেই এসে দেখি পুরো ছাদে জল জমে গেছে। সাংঘাতিক বৃষ্টি হলো সন্ধ্যা দিতে দিতেই, প্রচণ্ড জোরে বৃষ্টি হলো আর এই পুরো ছাদের জায়গা পুরো ভিজে জল জমে গেছে। যাই হোক, বৃষ্টি এখন যখন তখন বলে কয়ে আসে না, যখন মনে হয় রৌদ্র, যখন মনে হয় বৃষ্টি। তো সবটাই ভালো লাগে, বৃষ্টিও ভালো লাগে, রৌদ্রও ভালো লাগে, সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগিয়ে সব কিছুই আমাদের ভালোবাসার মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে। আর কারণ প্রকৃতির সমস্ত সৌন্দর্যই আমাদেরকে ভালো লাগাতেই হবে অবশ্যই। তো দেখো, আমার ছেলেই ড্রয়িংটা করেছিল, ওর পাপার ড্রয়িং লিখেছিল, ভালোবাসি পাপা এরকম কিছু একটা লিখেছে। আর স্পেশাল যেটা সেটা হলো, ও কিছু টাকা জমায়, ওকে যে যা টাকা দেয় ও সেটা জমায়। তো সেটা জমিয়ে ও পাপার জন্য স্পেশাল কেক নিয়ে এসেছিলো। এটাই হচ্ছে এই ভিডিওর একটা স্পেশাল ব্যাপার। তো পাপার জন্য কেক নিয়ে এসেছিলো, আমি গেছিলাম ওর জন্য, ওর ভীষণ ইচ্ছে ছিল কেক দেবে পাপাকে। তো কেকটা এনেছিল এই যে মিও আমরে থেকে, আর সেখান থেকে একটা কার্ডও দিয়েছিল, ফাদার্স ডে কার্ড। তো আমার শ্বশুরমশাই আছেন, তো আমার হাজব্যান্ডের ইচ্ছা হলো যে দুই বাবা একসাথে কেক কাটবে, মানে ছেলের বাবা আর আমার হাজব্যান্ডের বাবা, আমার শ্বশুরমশাই। তো দুই বাবা একসাথে কেক কাটলো। বেশ সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগলো। আর ছেলেরও ইচ্ছে ছিল যে ওর পাপা কেক কাটবে, আর ওর পাপার ইচ্ছে হলো যে আমার পাপাও কেক কাটবে, তো একসাথেই কেক কাটিং হলো। যাই হোক, আমি ছিলাম ক্যামেরাম্যান, আমি এগুলো করতেই ব্যস্ত থাকি, কারণ এই স্মৃতিগুলো মানে যে তুলে রাখা হয় না ফেসবুকের ভিডিওর জায়গাতে, যে এই ভিডিওগুলো থেকে যাচ্ছে, এইগুলো যে আশা করব বা চাইবো যেন এগুলো ভবিষ্যতেও থাকে, এই ভিডিওগুলো যাতে আমরা পরে দেখতে পারি, এটাই কিন্তু আমার কাছে ভীষণ একটা ভালো লাগা, ভীষণ একটা আনন্দ। আর কি বলবো, মানে এটা বলে বোঝাতে পারি না, আমার এত ভালো লাগে পুরোনো স্মৃতিগুলো যখন মনে পড়ে। তো এইগুলো থেকে যাওয়াটা ভীষণ দরকার, সেটা নিজেদের মনে আর অবশ্যই ফেসবুকে। তো শ্বশুরমশাই ওখানে কেক কাটিং হয়ে গেল, তারপরে নিচে এসে সেই কেকটাকে আমি পিস পিস করলাম, তারপরে সবাই মিলে এনজয় করলাম, খেলাম। কারণ ছোট্ট কেক আর কেকটা দারুণ টেস্ট ছিল। এই দেখুন আমি হাঁ করে, কত বড় হাঁ করে কেকটা খাচ্ছি। হ্যাঁ, দারুণ টেস্ট চকলেট কেক, আর মিও আমরের কেক মানেই দারুণ লাগে খেতে। যাই হোক, আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, তবে আমি ভীষণ পছন্দ করি। এই যে ফটোগুলো ক্লিক করেছিলাম।
তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করো। তবে লেট পোস্ট হচ্ছে ফাদার্স ডে, কিছু মনে করো না, সবাই ভিডিওটা দেখো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।